গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল 10টা মতো বাজে। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাব বলে। তো দেখো, এটা হচ্ছে একটা মার্কেট, এটা মানে নিউ দিল্লি স্টেশনের কাছে আর কি। খুবই জমজমাট মার্কেট, রাত্রিবেলায় তো ভীষণই জমজমাট, খুবই ভিড়ভাট্টা থাকে আর কি। তো এই যে দেখো, আর চলো আমরা যাই, মানে রোডের ওপারে যাব, একটা উবের করতে হবে আমাদেরকে। তো নিউ দিল্লি স্টেশনের যে এন্ট্রি করে গেটটা, সেটাও তোমাদেরকে একটু দেখাবো। তো এই যে দেখো, আমরা স্টেশনের এপারেও চলে এসেছি। আর আমরা একটা উবের করেছি, সেই উবেরের জন্য আমরা ওয়েট করছি। আর এই যে দেখো, এটা হচ্ছে নিউ দিল্লি স্টেশনের গেট আর কি, এটা দিয়ে এন্ট্রি করা হয়, তুমি ভেতরে যাবে এবং বাইরে আসবে। তো দেখো, আমাদের উবের চলে এসেছে, এখন আমরা উবেরে চেপে পড়েছি। আর এখানে জানো তো, আমাদের কোনো জায়গায় যেতে অসুবিধা হয় না, কোনো ঘুরতে যেতে বলো বা কোনো কাজে বলো, কারণ আমাদের পরিচিত জায়গা, যেহেতু আমিও থেকেছি কয়েক বছর, আমার হাজব্যান্ডও কয়েক বছর এখানে কাটিয়েছে, তো ও সব কিছুই জানে। বেশ ইজিলি টাইম টেবিল মেনটেন করে আমার হাজব্যান্ড সেখানে নিয়ে চলে যায় আর কি। তো সেরকম কোনো আজ পর্যন্ত অসুবিধা হয়নি। আর এখানে তো প্রচুর জ্যাম, বুঝতেই পারছো, সব সময় ভিড়ভাট্টা একটা। আর এই রোডগুলো তো একটা পরিচিত রোড আর কি, তো সেরকম তো কোনো অসুবিধা হয় না। আসার পরে আমরা এইসব রোডে আর কি মার্কেট বসে, তো সেই সব জায়গাগুলোতে একটু ঘুরি আর কি সন্ধ্যের দিকে। তো দেখো, যেতে যেতে একটু রোদ বেরিয়েছে বলে মনে হচ্ছে। যখন আসি তখন একটু কুয়াশা ভাব ছিল, তো এখন দেখো একটু হালকা রোদ বেরিয়েছে। এখানে রোদই দেখা যায় না বলতে গেলে। তো পায়রাগুলোকে দেখো কত সুন্দর করে খাবার দিচ্ছে, আর ওরা এসে রোজ এখানে বসে আর কি, আর খাবার দেয়। কত সুন্দর লাগছে দেখো। তো চলো আমরা কোন জায়গায় যাচ্ছি সে নামটা তোমাদেরকে বলবো। তো এই যে দেখো, আমরা এখন উবের থেকে নেমে পড়েছি। তো প্রথমে যে কাজটা করব, আমরা ভেতরে যাওয়ার আগে এক বোতল মতো জল নিয়ে নেব, কারণ ভেতরে তো জল পাওয়া যায় না, এখান থেকেই জলটা নিয়ে নিই, তারপরে ভেতরে যাব। তো দেখো, আমরা এখন চলে এসেছি, এখন আমাদেরকে টিকিট কাটতে হবে। এটা হচ্ছে Humayun tomb. আমরা এখন ভেতরে যাব, তো এন্ট্রি করার জন্য আগে টিকিট কাটতে হবে, সেটাই আমার হাজব্যান্ড এখন কাটছে।
आदमी खड़ा है।
আর তুমি যেখানেই যাবে সেখানেই একটা লম্বা লাইন, লাইন দিতে দিতেই মাথা খারাপ জানো তো। তো আজকে আমরা একটু ঘুরে বেড়াবো বলে বেরিয়ে পড়েছি। তো দেখো, আমরা এখন ভেতরে চলে এসেছি। আর এখান থেকে না ভেতরটা অনেক যেতে হবে, অনেক দূর আর কি, অনেকটা হাঁটতে হবে।
তো এই যে দেখো আমরা এখন যাচ্ছি ভেতরের দিকে, আর খুবই সুন্দর জায়গা জানো তো, আসলেই যেন একদম মনটা ভরে যায়।
नहीं, उस साइड तो ছিল। इधर ही तो आया था।
কতবার এসেছি তাও শুধু মনে হয় চলো এখানে যাই ওখানে যাই আর কি।
तो दूसरा साइड। नहीं, उस साइड अंदर आते शायद बाहर गया था शायद।
তো ওই আর কি একটু করে ঘুরে বেড়ানো। তো চলো আমরা এখন ভেতরে যাই, তো ভেতরে গিয়ে আবার তোমাদেরকে দেখাবো। তো ব্লগটা এখানে শেষ করছি, বাই।